এত পরিশ্রম একটা ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু তোমরা তার মূল্য দাও না।
কিন্তু আর
আমি যে শীত বাগানের জন্য পঁচিশ দিনের চ্যালেঞ্জ নিয়েছিলাম, আজ সেটার সতেরো দিন। আর এই দেখো, আমি বলেছিলাম যে টবে একটু বেশি খরচ হয় গ্রো ব্যাগের তুলনায়, তাই আমি ছয় থেকে সাত ইঞ্চি সাইজের গ্রো ব্যাগ কিনে নিয়েছি, আর দাম পড়েছিল চার টাকা করে।
আজ
আজ আমি এখানে প্রায় চল্লিশ পিস গাছ বসাবো। আর দেখো, প্রতিটা গ্রো ব্যাগে আমি একাই কিন্তু মাটি ভরছি।
যেই
কাজটা আমার করতে তিন ঘন্টা টাইম লেগেছে, সেটা তোমাদের এই এক মিনিটের ভিডিওতে তুলে ধরেছি।
এখন অনেকগুলো বাকি আছে গাইস, এখন অনেকগুলো, এখনও প্রায় কুড়ি থেকে পঁচিশ পিস আমাকে গ্রো ব্যাগে মাটি ভরতে হবে।
অন্যান্য দিন মা আমাকে অনেকটাই হেল্প করে, তাই এতটা কষ্ট হয় না। আজ মা একটু ব্যস্ত আছে, তাই আমাকেই সব একা হাতে করতে হচ্ছে। এই চল্লিশটা টবের জন্য মাটি তৈরি করা থেকে শুরু করে চল্লিশ পিস গ্রো ব্যাগেতে মাটি ভরানো সবটাই নিজের হাতে করেছি।
গাছ।
গাছ আমার বসানো কমপ্লিট। সবশেষে জল দিয়ে কিছুদিন ছাওয়া জায়গায় রেখে দেবো।